মমিন বাগ। আমাদের খেলা স্টার্ট হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন খেলা অ্যাটেন্ড করেছে আমাদের ছোট ভাই ব্রাদার বাগিনা, তারপর মমিন, তারপর নোমান শেখ, তারপর খেলার পরিচালনাকারী কমিটির সদস্য নাহিদ, মিস্টার নাহিদ।
এখন কোন দিত না। রেডি রেডি, আসো।
এ হচ্ছে গোলবার।
আমি কইলে আমি বাসি ফু দিলে বল লাত্তি দিবা, ঠিক আছে?
খেলা শুরু হয়ে যাচ্ছে।
আমি বাসি ফু দিলে বল লাত্তি দিবা।
এখন কিক করতে আসছে আফরান, আফরান বাগ। প্রথম শট করতেছে Afran Bag. Ready, one two three. First শটটা মিস হয়ে গেল। এখন আসছে সেকেন্ড শট করবে, মিস।
তুমি এখানে দাঁড়াইবা, দাঁড়ায় এসে এম করবা, এম করে আস্তে করে লাত্তি দিবা, এম করে আস্তে দিবা না।
পুরস্কার কিন্তু এখানে আছে। পুরস্কার প্রদানকারী কমিটির সদস্য সোহাইব।
রেডি? তোমরা যেহেতু পারতেছো না তার জন্য একটু তোমরা আগে দিতে চাই।
রেডি।
হ্যাঁ তুমি বাসি ফু দিলে দিবা লাত্তি, এটা এটা বিদ্যুৎ দোয়াই দিব, ঠিক আছে? এম করে লাত্তিটা দিবা, ভিতরে ঢুকাবা, ঠিক আছে? তাহলে তুমি পেয়ে যাবে ফার্স্ট পুরস্কার। আরো আরো
মোল্লা তুই দালা নাম দে।
আমাদের
আমাদের প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে মোল্লা বাগিনা। মাশাআল্লাহ, সুন্দর একটা হাসি।
এবার তুমি এসে যাও সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য।
আফরান হেরে গেল। সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছে পুরস্কার কমিটির আরেক সদস্য নাহিদ।
এ হচ্ছে তোমার সান্ত্বনামূলক পুরস্কার। এবার ফার্স্ট পুরস্কার আসো, এ হচ্ছে তোমার ফার্স্ট পুরস্কার।
এ পাচ্ছে ফার্স্ট পুরস্কার।
সবাই হাত তালি, হাত তালি।
সবাই হাত তালে।
যাও যাও,
এ বৃষ্টি আই যাইব তোর খেলা শেষ করতে।
দে দে। শাবাশ,
সাবাস মিরাজ,
জিতে গেছে।
সাবাস
এবারে ফার্স্ট পুরস্কার পেয়ে গেল মিরাজ। সবাই হাত তালি ওর জন্য।
মিরাজ, সবাই হাত তালি দাও।
হ্যাঁ, এই হলো মিরাজ, তোমার ফার্স্ট পুরস্কার। এই যে দেয় দিন না, এটা দেয় বেদিন না এটা। এই হলো মিরাজের ফার্স্ট পুরস্কার।
এ হলো ফার্স্ট পুরস্কার নিচ্ছে মিরাজ।
এবার তুমি এই হলো তোমার সান্ত্বনামূলক পুরস্কার। এই হলো তোমার সান্ত্বনামূলক।
দ্বিতীয়
মিরাজ আসো, এবার হবে মিরাজের শট। না আমি বাসি দিলে শট দিবা। শাবাশ মিরাজ, সবাই হাত তালি।
সাবাস মুরসালিন,
মিরাজ বিজয়। আরে কেন রে?
মুরসালিন।
মুরসালিন, মুরসালিন মুরসালিন ভাই ভিডিও। এবার পাঁচ পুরস্কার পেয়ে যাবে মুরসালিন। আয়ো এই হলো মুরসালিন ফার্স্ট পুরস্কার আর আলী সান্ত্বনামূলক পুরস্কার।
সবাই হাতে তালি দাও। আমাদের নায়ক হিরো আলম নুমান, দেখা যাক নুমান ফার্স্ট শটে ফার্স্ট শটে বাজিমাত করতে পারে কিনা।
বাসি বুঝে না। বিসমিল্লাহ। মিস।
প্রথম শট মিস। নুমানের কম্পিটিটর কে? মমিন।
এই সবাই হাত তুলে দিবে জুড়ে। এবার হবে, দেখা যাক, দেখা যাক।
দেখা আসছে বাঘবাড়ির বাঘা মমিন বাঘ।
ফার্স্ট পুরস্কার ভাই দিব দামি পুরস্কার, দামি, এই যে দামি পুরস্কার, সবচেয়ে সবচেয়ে দামি পুরস্কার।
সবচেয়ে বড় দামি পুরস্কার।
সবাই সবাই হাত তালি,
সবাই হাত তালি দাও।
আর তোমার হচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার, এই হচ্ছে তোমার সান্ত্বনামূলক পুরস্কার।
নুমানের সান্ত্বনামূলক পাঁচজন।
Thank you, thank you. ঠিক আছে, ঠিক আছে।
আহা, নুমান সাহেব করলো কি এটা? মিস হয়ে গেল, মিস হয়ে গেল। দুই বাগিনার মধ্যে কম্পিটিশন হচ্ছে।
দুই ব্যাগ না, দুই ব্যাগ না, দেখা যাক।
হিয়াল বাড়ির হিয়াল বাড়ির হিয়ালে এখন শট দিছে, আরে মিস হয়ে গেল।
Short short short.
আহা, মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
এবার আবার এই
তোর মামা আর তোর ইয়
শাবাশ!
এবার হবে লাস্ট, তুমি যদি পারো আবার কম্পিটিশন হবে।
কি তারে তোরে আর দিতেছে, এটা কথা হইলো।
রেডি?
আমরা দে।
এই হচ্ছে মাহির, পেয়ে গেল পাঁচ পুরস্কার। এই হলো তোমার জন্য ফার্স্ট পুরস্কার, আর এই হচ্ছে তোমার জন্য সান্ত্বনামূলক পুরস্কার।
নুডলসের ডিম তো।